কি দিনকাল এলো রে, নিজের ঘরেই নিজে শিংকুচে তারপরে চুরি করা নাকি, সেরকমই একটা ব্যাপার। আসলে না, আসলে আমি আজকে এখানে একটা মাটির চুলা পাতানোর জন্য রেডি করছিলাম। মা থাকতেই আসলে আমাদের রান্নাঘরে দু চুলাটা ভেঙে গিয়েছিল। ভেবেছিলাম আর মা যেভাবে চলে যাবে বুঝতেও পারিনি। আজকে মা নেই আমাদের মাঝে, হঠাৎ করে মাকে হারিয়ে ফেলেছি। কিন্তু নিজস্ব কার্যক্রম যা যা থাকে আসলে কিছুই থেমে থাকে না, কিছুদিন পরেই সব কিছু শুরু হয়ে যায়। আমাদের জীবনেও তাই ঘটলো। এখানে এখন দু চুলাটা পাতানোর জন্য আগে থেকে মাটি ভরে রেখেছিলাম, পুরনো চুলাটা ফেলে দিয়ে সেখানেই আবার নতুন করে সেই গর্ত করে ভালো করে নিচটা তৈরি করে নিচ্ছি। তারপরে একটা মাটির চুলা তৈরি করা হবে। এখানে সিমেন্টের তৈরি কিনে নিয়ে এসেছি উপরের পার্ট, তারপরে মাটির সাথে সেটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সুন্দর মানে ফেটে না যায়। যেহেতু আমি একবার একটা চুলো কিন্তু রেডি করলে পাঁচ বছর রান্না করি নিম্নে, একেবারেই নিচে মানে কম পক্ষে। তো এভাবে এই যে রেডি করে নিয়েছি, গর্তটা খুঁড়ে ভালো করে ভেতর থেকে এবং উপরটা ভালো করে রেডি করে তারপরে উপরে সিমেন্টের চুলোটা দিয়ে এখন আবার সেখানে চারিদিকে মাটির প্রলেপ দিব। এবং খুবই সুন্দর, এবং এই চুলোতে কিন্তু খুবই আগুন জ্বলতে থাকে, ভালো রান্না হয়, খেতেও ভালো মজা আর মাটির চুলোর রান্না। এভাবে জীবন চলে, কারোর জন্য থেমে থাকে না। জীবন শেষ হয়ে যায়, কারো জন্ম হয়, কারো জীবনের থেকে অনেক মাথার উপরের বটের ছায়াটা চলে যায়, তারপরও জীবন আবার শুরু করতে হয়। আর আমাদেরও হয়তো বা সেই কদিন পরে শুরু হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হলো জানাবেন কমেন্টসে।